সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
সম্প্রতি সোশ্যাল মাধ্যমে একটি videoviral হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রচণ্ড অমানবিকভাবে টুপি পরা একজন ব্যবসায়ীকে দাড়ি ধরে লাঞ্ছিত করছেন এক ব্যক্তি। লাঞ্ছিত ব্যক্তি রেহাই পাওয়ার চেষ্টা করলেও পাচ্ছেন না। ভিডিওটি নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে তুমুল সমালোচনা শুরু হয়। খোঁজ নিয়ে জানা যায়, ঘটনাটি মানিকগঞ্জের ঘিওর উপজেলার। আক্রমণকারী ব্যক্তিকে চাঁদা না দেওয়ার অভিযোগে তিনি ভুক্তভোগীকে এভাবে লাঞ্ছিত করেন। সোমবার রাত নয়টার দিকে উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় মানিক কম্পিউটার নামের দোকানের ভেতরে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী আলী আজম মানিক এ ঘটনার পরপরই ঘিওর থানায় একটি লিখিত অভিযোগ দেন। মঙ্গলবার ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এখানে একজন অপরজনকে কিভাবে শারীরিকভাবে নির্যাতন করছে। কেবল নির্যাতনই করেনি, তাকে চরমভাবে অপমান অপদস্থ করেছে এবং আশেপাশে যারা ছিল তারা সবাই কিন্তু এখানে নির্যাতিতের পক্ষে অবস্থান নিয়েছে। যিনি নির্যাতন করেছে তিনি হয়তো খুব প্রভাবশালী, এই জন্য তাকে কেউ পাল্টা আক্রমণ করতে পারেনি। তবে তার আক্রমণ থেকে যিনি নির্যাতিত তাকে কিন্তু সুরক্ষা করেছেন। এই যে একজন মানুষকে আরেকজন মানুষের অপমান এবং নির্যাতন করা, এই বিষয়টি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, কোনো কোনো গণমাধ্যমেও এসেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদাকে অপমান অপদস্থ করার জন্য বিভিন্ন মহল যেভাবে সরব হয়ে উঠেছিলেন, এই ক্ষেত্রে কিন্তু তার কোনো কিছুই দেখা যায়নি। কেন দেখা যায়নি? কারণ সিএসসি নুরুল হুদা ছিলেন একজন মানুষ, আর এখন যার নির্যাতনের দৃশ্যটি আমরা দেখলাম, তিনি হচ্ছেন একজন সামান্য দোকানদার, তিনি মানুষ নন। তিনি যদি মানুষ হতেন এবং এই দেশের যে সুশীল সমাজ, তাদের কাছে যদি দেশের প্রতিটি নাগরিকের অধিকার সমান হতো, মর্যাদা সমান হতো, তাহলে এক্ষেত্রেও তারা সমান প্রতিক্রিয়া দেখাতেন। প্রিয় দর্শক, লক্ষ্য করুন, এই যে সংবাদটি আমরা দেখলাম সেখানে বলা হয়েছে একজন প্রভাবশালী মানুষ এই দোকানির কাছ থেকে চাঁদা না পেয়ে এভাবে তাকে লাঞ্ছিত করেছে। পক্ষান্তরে সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে লাঞ্ছিত করা হয়েছিল তার বিগত যে কার্যক্রমের জন্য, সেটি কি নেতিবাচক ছিল না ইতিবাচক ছিল সেটি আপনারাই বিবেচনা করবেন। তিনি যে কাজগুলো অতীতে করেছেন সেটি কি ক্ষমতার অপব্যবহার ছিল না ক্ষমতার সদ্ব্যবহার ছিল সেটিও আপনারা বিবেচনা করবেন, কারণ এই বিবেচনাটি আপনাদেরকেই করতে হবে। তথাকথিত সুশীলদের সেই বিবেচনা বোধ নেই। সেই বিবেচনা বোধ মারা গেলেই একজন মানুষ সুশীল হতে পারেন। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন এই যে এই দোকানিকে যখন লাঞ্ছনা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তখন কিন্তু তার সাথে থাকা মানুষগুলো তাকে সুরক্ষা দিতে এগিয়ে এসেছে। পক্ষান্তরে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে যখন লাঞ্ছিত করা হয়েছে বা অপমানিত করা হয়েছে বা অপদস্থ করা হয়েছে, তার গলায় যখন জুতার মালা পরানো হয়েছে, তখন কিন্তু তাকে সুরক্ষায় কেউ এগিয়ে আসেনি, কারণ সবাই তার অতীতের আমলনামা জানে এবং সেই আমলনামার কারণে সাধারণ মানুষের তার প্রতি অসীম ঘৃণা এবং ক্ষোভ রয়েছে, যার কারণে তাকে সুরক্ষা করতে কেউ এগিয়ে আসেনি। বরং যখন তাকে জুতার মালা পরানো হয়েছে কিংবা গালে জুতা পেটা করা হয়েছে, তখন মানুষ এক ধরনের আনন্দ উপভোগ করেছে। কারণ আমরা যখন কোনো চোর বা ডাকাতকে গণপিটুনি দিতে দেখি তখন কিন্তু অনেকেই পুলকিত হই, কেউ কেউ আবার হাতে তালি দেই, আবার অনেকেই এগিয়ে গিয়ে তাকে দু চারটা মেরে মনকে তৃপ্ত করি। পক্ষান্তরে কোনো একজন ব্যবসায়ী বা সাধারণ মানুষকে যখন কোনো সন্ত্রাসী এসে লাঞ্ছিত করে তখন কিন্তু সবাই মনে মনে কষ্ট পায়। যদি সামর্থ্য থাকে তাহলে আক্রমণকারীকে প্রতিহত করার চেষ্টা করে, সেটি যদি না পারে তাহলে যিনি আক্রমণ বা নির্যাতনের শিকার তার প্রতি সহানুভূতি প্রকাশ করে। এই যে পার্থক্য, এই পার্থক্যের মধ্যে কিন্তু মানুষের মানব সত্তা এবং দানব সত্তার প্রকাশ ঘটে। যারা দানবীয় চরিত্রের মানুষকে সাপোর্ট করে তারা নিজেরাও হচ্ছে সেই দানবীয় সত্তার অধিকারী, আর যারা মানবিক সত্তার মানুষকে সাপোর্ট করে তারা হচ্ছে মানবিক সত্তার অধিকারী। এখান থেকে আমাদের বুঝে নিতে হবে আমাদের সুশীল সমাজ কোন সত্তার অধিকারী, তারা কোন সত্তার উপাসনা করে।
প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।